উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের খবর, আজ রাতে ফ্রাঙ্কফুর্টের বিপক্ষে মাঠে নামছে বার্সেলোনা। শীর্ষে যাওয়ার লক্ষ্যে স্পোর্টিং লিসবনের প্রতিপক্ষ বায়ার্ন মিউনিখ। এদিকে হাই ভোল্টেজ ম্যাচে ইন্টার মিলানের মাঠে লড়বে লিভারপুল। একই সময়ে পিএসভির বিপক্ষে খেলবে অ্যাটলেটিকো মাদ্রিদ ও আটালান্টার মুখোমুখি হবে চেলসি।
বুন্দেসলিগায় দারুণ ছন্দে থাকলেও চ্যাম্পিয়ন্স লিগের সবশেষ লড়াইয়ে শীর্ষে থাকা লিভারপুলের কাছে পয়েন্ট হারিয়েছে বায়ার্ন মিউনিখ। বিরতি শেষে বছরের শেষ চ্যাম্পিয়ন্স লিগের পর্বে আবারও মাঠে নামছে জার্মান জায়ান্টরা। স্পোর্টিংয়ের বিপক্ষে এই ম্যাচে জয় পেলে শীর্ষে যাওয়ার সুযোগ থাকবে বায়ার্নের সামনে। পিএসজির বিপক্ষে লাল কার্ড দেখায় এই ম্যাচে থাকছেন না লুইস ডিয়াজ। ইনজুরির কারণে ম্যাচ মিস করবেন আলফানসো ডেভিস। শঙ্কা আছে রিহ্যাবে থাকা জামাল মুসিয়ালাকে নিয়েও। তবে ঘরের মাঠে শক্তিশালী দল নিয়ে এগিয়েই থাকবে বাভারিয়ানরা। লা লিগায় শীর্ষস্থানে বেশ সহজভাবেই থাকলেও চ্যাম্পিয়ন্স লিগে এবার খুব একটা স্বস্তিতে নেই বার্সেলোনা। ৫ ম্যাচে মাত্র ২ জয়ের দেখা পেয়েছে কাতালান ক্লাবটি, যেখানে সবশেষ ২ ম্যাচে নেই জয়। এবার রেসে টিকে থাকতে দলটির প্রতিপক্ষ আইনট্রাক্ট ফ্রাঙ্কফুর্ট, যে দলটি প্রথম ম্যাচে জয়ের পর টুর্নামেন্টে নিজেদের হারিয়ে খুঁজছে। ক্যাম্প নুতে লামিনে ইয়ামাল, লেভানডোভস্কি, রাফিনিয়াদের দলে নেই কোনো ইনজুরি সমস্যা। বেতিসের বিপক্ষে হ্যাট্রিক করা ফেরান টরেসও আছেন ছন্দে। চ্যাম্পিয়ন্স লিগে বর্তমানে ১৮তে অবস্থান করা দলটা ঘরের মাঠে জয় দিয়ে লম্বা লাফ দিতে চাইবে পয়েন্টস টেবিলে। এদিকে হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নামছে ইন্টার মিলান ও লিভারপুল। ইউসিএলে প্রথম ৪ ম্যাচেই জয় পেয়েছে ইতালিয়ান ক্লাবটি। যদিও সবশেষ ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে পয়েন্ট খোয়ায় দলটা। ১২ পয়েন্ট নিয়ে বর্তমানে ৪-এ অবস্থান করছে মিলান। অপরদিকে ৩ জয়ের দেখা পেলেও ২ হারে টেবিলের ১৩তে আছে লিভারপুল। সবশেষ ম্যাচে পিএসভির কাছে ঘরের মাঠে ৪-১-এর লজ্জাজনক পরাজয়ে মাঠ ছাড়ে অল রেডরা। মিলানের মাঠে তাই কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে আর্নে স্লটের শিষ্যদের। একই সময় পিএসভির মাঠে লড়বে অ্যাথলেটিকো মাদ্রিদ। ইউসিএলে লিভারপুলকে অ্যানফিল্ডে ধরাশায়ী করা পিএসভি কাজে লাগাতে চাইবে সুযোগ। অপরদিকে লা লিগায় সবশেষ ২ ম্যাচেই হার নিয়ে মাঠ ছাড়া অ্যাথলেটিকোর সামনে জয় ফেরার challenge. Hasan Al Maruf, Jamuna sports.